নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি এবং লগ্নের যে গোচরে গ্রহ সন্নিবেশ, তারা যে নক্ষত্র আছে সেই নক্ষত্র ফল। অর্থাৎ গোচরে প্রত্যেকটা গ্রহের তো একটা করে নক্ষত্র বসে আছে, এই নক্ষত্র ফল কী হবে? আগের দিনে আমি গ্রহ অবস্থান এবং তাদের ফল বলেছি, আজ নক্ষত্র অবস্থান এবং তাদের ফল বলবো। তার আগে আমি দুটি প্রশ্নের উত্তর দেবো, একটু ওয়েট করুন। প্রথমেই তরুণ কার লিখেছেন, আমি এক জায়গায় চাকরি করি, কিন্তু আমি অন্য একটা কোম্পানিতে চাকরির জন্য কোম্পানির যে মালিক আছে সেই মালিককে বলেছি চাকরির কথা, সেই মালিক আমাকে ছ মাস ঘোরাচ্ছেন, কিন্তু ওই কোম্পানির মালিকের সাথে আমার ভালো পরিচয় আছে এবং ভালো যোগাযোগ আছে, কিন্তু ঘোরাচ্ছে কেন? এর প্রতিকার বললে একটু উপকৃত হব। ভাই, এইভাবে প্রতিকার বলা খুব মুশকিল। প্রথম কথা, আপনি একটা চাকরি ছেড়ে আর একটা চাকরিতে যাবেন, এই চাকরি ছাড়ার যোগ আর একটা চাকরি পাওয়ার যোগ আপনার এখন গোচর ফল বা দশাফল বলছে তো, সেটা আগে দেখতে হবে। যদি বলে তাহলে কেন হচ্ছে না, কোথায় কারণটা, কি প্রতিকার, সেটা এইভাবে বলা খুব মুশকিল আপনার গ্রহ ছক না দেখে। সুতরাং নিকটবর্তী কোনো জ্যোতিষী বা আপনার প্রিয় কোনো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন, সেটাই বেটার হবে। তারপরে স্বপ্নাকার না স্বপ্না সরকার, স্বপন সরকার, স্বপন সরকার লিখেছেন, এটা তো জুলাই মাস, এপ্রিল মাসের কথা বলেছেন কেন? হ্যাঁ, হয়তো কোনো স্লিপ মিস্টেক হয়েছে, আমি দেখেছি, ঠিকই বটে, সরি, একটু কষ্ট করে দেখে নেবেন। যাই হোক, আজকে বৃশ্চিক রাশি বা লগ্নের, এই বৃশ্চিক রাশি বা লগ্নের তিনটে নক্ষত্র অবস্থান করে। প্রথম হচ্ছে বিশাখা নক্ষত্র, যার অধিপতি বৃহস্পতি। দ্বিতীয় হচ্ছে অনুরাধা, যার অধিপতি শনি, এবং তৃতীয় হচ্ছে জ্যেষ্ঠা, যার অধিপতি বুধ। তাহলে এই তিনটে জন্ম নক্ষত্র অনুসারে নক্ষত্র ফল কেমন হবে সেই সম্বন্ধে দু চার কথা বলবো। প্রথমেই লগ্নের চতুর্থে বসে আছে রাহু। এই রাহু পঁচিশ নক্ষত্রে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্রে বসে আছে। তাহলে পঁচিশ নক্ষত্র মানে বৃহস্পতির নক্ষত্র, অর্থাৎ জন্ম নক্ষত্র।
এই জন্ম নক্ষত্রে রাহুর অবস্থানের জন্য একটু শারীরিক ডিস্টার্ব করতে পারে, মন মানসিকতা একটু ডিস্টার্ব করবে, মাতৃদেবীর শরীর খারাপ করতে পারে, এইগুলো একটু ডিস্টারবেন্সের মধ্যে আসতে পারে। তারপর দ্বিতীয়ত শনি, শনি আছে ছাব্বিশ নিজের নক্ষত্রে, এই শনি সম্পদ নক্ষত্রে, তাহলে অবশ্যই সম্পদ আসবে, অর্থোপার্জন বাড়বে, স্থায়ী অ্যাসেট বাড়বে, এইগুলো হবে। অর্থাৎ অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্ট অবশ্যই দেবে। আবার শনি স্বনক্ষত্র, নিজের নক্ষত্র, সম্পদ মানেই তো অর্থ, ওয়েলথ। সুতরাং অর্থগতভাবে যথেষ্ট উন্নতি আপনাদের এই সময় হবে যতদিন শনি এই নক্ষত্রে থাকবে, অর্থাৎ উত্তর ভাদ্রপদ ছাব্বিশ নক্ষত্রে। তারপর শুক্র, শুক্র আছে তিন নক্ষত্র, তিন মানে রবির নক্ষত্র, সাধক তারাই। তা সাধক তারা ভালো, গুরু দীক্ষা, ধর্মের প্রতি আসক্তি বৃদ্ধি, মেন্টাল পিস, দাম্পত্য সুখ, এইগুলো সব হবে। আর শনি তো আবার শুক্রদেব তো আবার এই সমস্ত কারক গ্রহ। শুক্র রোমান্টিক, বিলাসিতা, শৌখিনতা, দাম্পত্য জীবন, এইগুলো। সুতরাং এই সময়ে যতদিন শুক্র তিন নক্ষত্রে থাকবে ততদিন এই বিশাখা নক্ষত্রে জাত জাতকদের এইগুলো পাবেন। তারপর ডাইরেক্ট ছয় নক্ষত্র, এই ছয় নক্ষত্রে দুটো গ্রহ আছে, একটা হচ্ছে দশমপতি রবি আর একটা দ্বিতীয় পঞ্চমপতি বৃহস্পতি। তো ছয় নক্ষত্র মানে অতিমিত্র, অতিমিত্র নক্ষত্র, তার মানে দারুণ ভালো ফল দেবে, খুব ভালো ফল, যেদিকেই যাবেন বিপদ থেকে আপনাদেরকে মুক্ত করবে। আপনি কর্ম করতে যান, সেদিক থেকে আপনাকে হেল্প করবে, আয় উন্নতি, ডেভেলপমেন্ট, সব দিক থেকে, শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সব দিক থেকে ভালো সাপোর্টিং, বেস্ট ফ্রেন্ড। আপনি এই নক্ষত্রটাকে আপনার বেস্ট ফ্রেন্ড বলতে পারেন, যেদিকেই সমস্যা হবে সেদিক থেকেই আপনাকে রক্ষা করবে। তাছাড়া এমনিও সফলতা আপনাকে অনেক কিছু এনে দেবে। এবার দ্বিতীয় পঞ্চমপতি, অর্থ, মন মানসিকতা, কর্ম, এইগুলো সব আপনার ডেভেলপ করবে।
তারপরে আট নক্ষত্র, আট নক্ষত্রতে আছে বুধ। এই বুধ অষ্টমপতি একাদশপতি, আবার আট নক্ষত্র মানে সম্পদ নক্ষত্র। তার সম্পদ নক্ষত্রতে থাকলে এই যে আগেই বললাম, ধন সম্পদ অর্থ স্থায়ী সম্পত্তি অ্যাসেট এইগুলো বৃদ্ধি পাবে। এক কথায় যাদের বিশাখা নক্ষত্রে জন্ম, এই সাত নক্ষত্রে, তাদের সময় ভালোই, বেশ ভালো, এবং বিশেষ করে অর্থগতভাবে তো খুবই ভালো। এরপর এগারো নক্ষত্র, এই এগারো নক্ষত্রতে আছে মঙ্গল। এগারো মানে শুক্রের নক্ষত্র, শুক্র এখন স্বক্ষেত্রে আছে, এটা ভালো। এই এগারো নক্ষত্র মানে পড়ছে আপনার প্রত্যরিতে। প্রত্যরিটা খুব ভালো নয়, প্রত্যরি মানে শত্রু, স্ট্রাগেল, এইগুলো একটু বাড়বে, তবে সেরকম কিছু ভয়ের কারণ নেই। একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনার রাহু মঙ্গল এখন কিন্তু সমসপ্তমে বসে আছে, আবার এইখানে কেতু বসে আছে, অঙ্গার যোগ তৈরি করেছে। সুতরাং আগুন, কারেন্ট, রাস্তাঘাটে চলাফেরা, এইগুলো থেকে একটু সাবধান হওয়াই ভালো। তারপর এই বারো নক্ষত্র আছে কেতু। বারো মানে বারো মানে হচ্ছে রবির নক্ষত্র। তো বারো নক্ষত্র রবির নক্ষত্র হওয়ায় এটা সাধক তারাই মোটামুটি ভালো, মোরাললেস ভালো। ওই যে রবির কথা বললাম আগে, সেটা। সুতরাং যাদের জন্ম নক্ষত্র বিশাখা বা ষোলো, সংখ্যায় হচ্ছে ষোলো, তাদের এইরূপ নক্ষত্র ফল এই মাসে পাবেন। এই গ্রহগুলো যতদিন এই নক্ষত্রে থাকবে। এইবার আসি যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম। তো অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, অনুরাধা খুব ভালো নক্ষত্র, বিশাখাও ভালো নক্ষত্র। অনুরাধা নক্ষত্রের অধিপতি হচ্ছে শনি। আপনারা শনিকে অনেকেই ভয় পান, কিন্তু শনির নক্ষত্রগুলো খুব ভালো। যেমন পুষ্যা ভালো, তেমনি অনুরাধা ভালো, তেমনি আবার রেবতীও ভালো, যেটা সাতাশ নক্ষত্র। তাহলে এই অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, লগ্ন এই নক্ষত্রে থাকলে তাদেরও এই ফল হবে, আবার চন্দ্র এই নক্ষত্রে থাকলেও তাদের এই ফল হবে। একটু তারতম্য হবে, তা মোরাললেস অনেক মিলবে।
তাহলে প্রথমেই বলবো, অনুরাধা নক্ষত্রের এই বৃশ্চিক রাশি বা লগ্নের চতুর্থ বসে আছে রাহু। রাহু আছে কোন নক্ষত্রে? পঁচিশ নক্ষত্র। পঁচিশ মানে বৃহস্পতির নক্ষত্র। তাহলে অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, এই পূর্ব ভাদ্রপদ বা বৃহস্পতির নক্ষত্র তাদের কাছে হচ্ছে অতি মিত্র নক্ষত্র, খুব ভালো। সুতরাং গ্রহটা রাহু হলেও এই নক্ষত্র কিন্তু পজিটিভিটি দেবে। গ্রহ ঘটায় ফল আর নক্ষত্র ঘটায় সেই ফলের পজিটিভ হবে না নেগেটিভ হবে। সুতরাং ভালো নক্ষত্র, গ্রহের থেকেও নক্ষত্রের ক্ষমতা অনেক বেশি, সেটা তো আমরা ভূগোলে সবাই পড়েছি, জানেন। সুতরাং শুভ নক্ষত্র ফেলে এই শুভ নক্ষত্র আপনাদেরকে ভালো ফল দেবে। যেহেতু গ্রহ থেকেও নক্ষত্র বলবান, সুতরাং নক্ষত্র যদি শুভ ফল ইঙ্গিত করে তাহলে আপনি শুভ ফল পাবেন। তাহলে যেহেতু এই পঁচিশ অতিমিত্র নক্ষত্র পড়ছে, সুতরাং বেশ ভালো সময়, চতুর্দিক থেকে আপনি বিপদ মুক্ত হতে পারবেন। আয়, ইনকাম, মন মানসিকতা সব দিক থেকে আপনার ভালো থাকবে, শরীর স্বাস্থ্য পর্যন্ত। তারপর আসবো ছাব্বিশ নক্ষত্র। ছাব্বিশ মানে জন্ম নক্ষত্র, শনি এই নক্ষত্রেই আছে, মোর অর লেস ফল পাবেন, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। জন্ম নক্ষত্র সর্বদাই শুভ, তাহলে শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, মন মানসিকতাও মোটামুটি ভালো থাকবে। তারপর আসবো তিন নক্ষত্রে। তিন নক্ষত্র আছে শুক্র। তা তিন নক্ষত্র মানে যে প্রত্যরী, এই প্রত্যরী নক্ষত্রে থাকার জন্য একটু স্ট্রাগেল, একটু ঝঞ্ঝাট ঝামেলা, একটু সমস্যা, এইগুলো আপনার আসবে। যদিও দশমপতির নক্ষত্র, কিন্তু নক্ষত্রের দিকটা খুব একটা ভালো নয়, সেই জন্য একটু সংগ্রাম করতে হবে, তারপরে রেজাল্ট পাবেন। রেজাল্ট পাবেন অবশ্যই, কিন্তু আগে সংগ্রাম, আগে কষ্ট, তারপরে রেজাল্ট। তারপর ছয় নক্ষত্রে, ছয় নক্ষত্রতে দুটো গ্রহ আছে, রবি আছে, বৃহস্পতি আছে। দ্বিতীয়পতি পঞ্চমপতি বৃহস্পতি শুভ, আবার দশমপতি রবিও শুভ। তাহলে তাদের নক্ষত্রগতভাবে কেমন? না, নক্ষত্রগতভাবে হচ্ছে তারা পড়ছে মিত্র নক্ষত্রে। তাহলে মিত্র মানে ভালো, গুড ফ্রেন্ড। একটা গুড ফ্রেন্ড যদি আপনার কাছে থাকে, যে আপদে বিপদে সমস্ত জায়গায় সাহায্য করবে, তাহলে ভাবুন তো আপনার বিপদ রক্ষা রক্ষা করবে, আপনার মধ্যে শুভত্ব নিয়ে আসবে, যে কাজ করতে যাবেন সেই কাজের ডেভেলপমেন্ট আসবে, মন মানসিকতা ভালো থাকবে, এইগুলো হবে। এবার দশমপতি দশমের কাজ ফল দেবে, পঞ্চমপতি পঞ্চমের ফল দেবে। সেই ফলের ইনার মিনিং কী হবে, পজিটিভ হবে না নেগেটিভ হবে, সেটা বলবে এই নক্ষত্র। সুতরাং পজিটিভ হবে, বুঝতেই পারছেন। তারপরে কর্মে পজিটিভ হবে, এইসব হবে। প্রেম প্রীতি ভালোবাসা পজিটিভ হবে, সন্তান এডুকেশন ভালো হবে। যাই হোক, এইবার আট আট নক্ষত্র অর্থাৎ পুষ্যা, খুব ভালো নক্ষত্র। এই নক্ষত্রে আছেন বুধ। এই আট নক্ষত্র জন্ম নক্ষত্র, কারণ অনুরাধা তো আট হচ্ছে জন্ম নক্ষত্র, বেশ ভালো ফল দেবে, কোনো সমস্যা হবে না। জন্ম নক্ষত্রে বুধ মোটামুটি শুভ গ্রহ, তাহলে আপনারা মোটামুটি ভালো ফল পাবেন, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে জন্ম নক্ষত্র। এইবার আছে মঙ্গল এগারো নক্ষত্রে। মঙ্গল এগারো নক্ষত্র মানে এগারো নক্ষত্র শুক্রের নক্ষত্র, সুতরাং এটা খেম তারাই পড়ছে, এটা ভালো হিলিং, মন মানসিকতা ভালো, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। শুক্রের নক্ষত্র তো, আবার শুক্র এখন স্বক্ষেত্রে আছে, সুতরাং ভালো। আর পড়ে থাকলো কেতু। কেতু বারো নক্ষত্রে আছে, বারো মানে উত্তর ফাল্গুনী, অর্থাৎ রবির নক্ষত্র। তো বারো হচ্ছে প্রত্যরই, এখানে একটু সমস্যা হবে, ওই যেমন শুক্রের জায়গায় ছিল প্রত্যরিতে। সুতরাং এই শুক্র এবং কেতু একটু ডিস্টার্ব করবে, তাছাড়া মোরললেস এই নক্ষত্রের ভালোই হবে। এরপরে জ্যেষ্ঠা, জ্যেষ্ঠা যাদের জন্ম নক্ষত্র, আঠারো যাদের জন্ম নক্ষত্র, তাদের কেমন হবে? আঠারো নক্ষত্রের অধিপতি বা জ্যেষ্ঠার অধিপতি হচ্ছে বুধ। তাহলে আঠারো যাদের জন্ম নক্ষত্র, তাহলে বৃশ্চিক লগ্ন বা রাশির চতুর্থে আছে রাহু, রাহু আছে এখন পঁচিশ নক্ষত্রে, পূর্ব ভাদ্রপদ। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকলে এই পঁচিশ হচ্ছে মিত্র। তো মিত্র মানে ভালো, ভালো ফলই আপনাদেরকে দেবে।
মিত্র মানে একটা গুড ফ্রেন্ড যদি আপনার কাছে থাকে, তাহলে সে যেভাবে আপদে বিপদে আপনাকে সাহায্য করে সেরকম সাহায্যই আপনি পাবেন এই নক্ষত্র থেকে, এই গ্রহ থেকে, এই রাশি থেকে, এগুলো পাবেন। তারপর ছাব্বিশ নক্ষত্র, ছাব্বিশ নক্ষত্র আছে শনি, তো সে অতিমিত্র, এটা আরও ভালো। মানে এটাকে আগের যদি গুড ফ্রেন্ড বলি, এটা হচ্ছে বেস্ট ফ্রেন্ড। তাহলে গুড ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড যদি আপনার কাছে থাকে জ্যেষ্ঠা নক্ষত্রদের, তাহলে তো খুবই ভালো, বেশ ভালো। চতুর্দিক থেকে আপনারা হেল্প পাবেন, আয় উন্নতি বৃদ্ধি পাবে, মন মানসিকতা ভালো থাকবে, শরীর ভালো থাকবে, এইগুলো পাবেন। তারপরে আসবো, শুক্র আছে তিন নক্ষত্রে। তো শুক্র যদি তিন নক্ষত্রে থাকে তাহলে তিন মানে হচ্ছে খেম। যাদের জ্যেষ্ঠা জন্ম নক্ষত্র তিন হচ্ছে খেম। খেম ভালো, হিলিং পাওয়ার, শরীর সুস্থ, রোগমুক্ত হওয়া, মন মানসিকতা ভালো, এইগুলো পাবেন। তারপর একবারে চলে যাওয়া ছয় নক্ষত্র, অর্থাৎ রাহুর নক্ষত্র, যেটা হচ্ছে আর্দ্রা নক্ষত্র। এই নক্ষত্রে দুটি গ্রহ আছে, দশমপতি রবি, আবার দ্বিতীয় পঞ্চমপতি বৃহস্পতি। তাহলে এই ছয় মানে হচ্ছে বদ, বদ তারাই পড়ছে। তো বদ তারাই পড়লে কিন্তু একটু ডিস্টার্ব আসবে, একটু ঝামেলা ঝঞ্ঝাট সমস্যা প্রতিকূলতা এইগুলো আসবে। ফলে জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের কিন্তু কর্মক্ষেত্র নিয়ে একটু সমস্যা আসবে, একটু ভেবেচিন্তে থাকবেন, একটু সতর্ক থাকবেন, না হলে কিন্তু মুশকিল হবে। প্রেম প্রীতি ব্যাপারে ব্রেকআপ হয়ে যেতে পারে, এইগুলো দেখা দেবে। তারপর আট নক্ষত্র অর্থাৎ পুষ্যা, এই পুষ্যা নক্ষত্রে আছে বুধ। তাহলে পুষ্যা হচ্ছে অতিমিত্র, ভালো। এই পুষ্যা অতিমিত্র মানে ভালো, তার মানে বেস্ট ফ্রেন্ড, এইটা আপনি হেল্প করবে, চতুর্দিক থেকে হেল্প করবে, মন মানসিকতার দিক থেকে হেল্প করবে। আবার আপদ বিপদ সমস্যা প্রতিকূলতা সব দিক থেকে হেল্প করবে। এরপর আমরা আসব, মঙ্গল আছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। তো মঙ্গল পূর্ব ফাল্গুনী নক্ষত্র মানে শুক্রের নক্ষত্র।
তো শুক্রের নক্ষত্র মানে হচ্ছে বিপদ তারাই পড়ছে, এটা একটু ডিস্টার্ব করবে। সুতরাং মঙ্গল যেহেতু বিপদ তারায় আছে, সুতরাং অ্যাক্সিডেন্ট, যে কোনো দুর্ঘটনা, রক্তপাত, ইলেকট্রিক কারেন্ট, আগুন, এইগুলো থেকে সাবধান থাকা উচিত। তারপরে বারো নক্ষত্র অর্থাৎ উত্তর ফাল্গুনী, এই উত্তর ফাল্গুনীতে আছে কেতু, যার জন্যে এই কেতু উত্তর ফাল্গুনী মানে রবির নক্ষত্র। তো রবি মানে খেম, খেম মানে মোটামুটি ভালো, এটা মেন্টাল পিস, হিলিং পাওয়ার, রোগ মুক্তি, ইমিউনিটি পাওয়ার এইগুলো দেয়। রোগের পিছনে খরচ কমে যাবে, যদি রোগের পিছনে খরচ হয়ে থাকে সেগুলো কমবে। তাহলে আমি বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে বর্তমান গ্রহ সন্নিবেশে যে নক্ষত্র, সেই নক্ষত্রের ফলাফল সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এ পর্যন্তই।